আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা তোমাদের রাইটিং পার্টের ভয়কে জয় করার লক্ষ্যে আমাদের যে ধারাবাহিক প্রচেষ্টা সেই প্রচেষ্টার আরেকটি আয়োজন নিয়ে হাজির হয়েছি তোমরা দেখতেই পাচ্ছ আজকে এইচএসি কন্ট্রাস্ট অ্যান্ড কম্প্যারিজন যে প্যারাগ্রাফ সেটা সাজেশন এবং টেকনিক আসলে তোমরা সবাই চাও একটু কম পড়ে ভালো করতে বাট আমি যেটাকে বিশ্বাস করি সেটা হচ্ছে ওয়ার্ক স্মার্ট আর নট হার্ডার তার মানে হচ্ছে আমি তোমাদেরকে বলবো না অনেক বেশি পড়ো আবার বলবো না অনেক কম পড়ো তোমরা যেন একেবারে স্মার্ট হয়েতে ভালো একটা প্রস্তুতি নিতে পারো সেজন্যই আমাদের এই প্রসেসটা আজকে হাজির হয়েছি তোমাদের প্যারাগ্রাফের পনেরো মার্কের টোটাল নিশ্চয়তা নিয়ে আমি তোমাদের কোনো এক ফর্মেটের সব প্যারাগ্রাফ শেখাবো না আমি তোমাদের যেগুলো খুবই খুব ইম্পর্টেন্ট সেই প্যারাগ্রাফগুলো তোমরা কিভাবে মাত্র এক পেজ পড়লে তোমরা লিখতে পারবে এবং সেখানে তোমরা বারো তেরো চোদ্দ পনেরো এরকম নাম্বার গেইন করতে পারবে সেটাই শেখাবে সো দেরি না করে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি মূল আলোচনায় তো শিক্ষার্থীরা একটু দেখো খেয়াল করে তোমাদের যেগুলো দেখো পরীক্ষার দুই একটা বাড়তে পারে বাট আমার কাছে মনে হয়েছে এইগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট এবং এই যে প্যারাগ্রাফ গুলো দেখতে পাচ্ছ সবগুলোই তোমার সুপরিচিত যেমন সিটি অ্যান্ড রুয়াল লাইফ গ্রাম্য জীবন শহর জীবন অনেকবার পড়েছ

বৈসাদৃশ্য যেগুলো সেগুলো খুঁজে বের করা মানে হচ্ছে ভার্চুয়াল লাইফের সাথে রিয়েল লাইফের যে পার্থক্য সেগুলো দেখানো সো এই যে প্যারাগ্রাফ প্যাটার্ন এই প্যাটার্নটা যদি তোমরা একটু ভালোভাবে লিখতে চাও আমি বলবো না যে একটা ফর্মেটে সব লিখে আসবা না তোমাদের জন্য অনেক ইউনিক একটা কাজ করে এনেছি তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে দেখো যে নিচের টেবিলগুলোর সাহায্যে তোমরা খুব সহজেই পার্থক্যগুলো মনে রাখতে পারবে আমি খুব সহজে সিটি লাইফ রুরাল লাইফ জাস্ট কি পয়েন্টগুলো তোমাদেরকে সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছি এখন অনেকগুলো ভাইয়া পয়েন্ট ঠিক আছে পয়েন্ট পারি বাট যেটা পারি না সেটা হচ্ছে লিখতে পারি না হ্যাঁ তোমরা লিখবে কিভাবে সেটা আমি এইখানে আমার পিডিএফ এ সুন্দর দিয়ে দিয়েছি একটা ইন্ট্রোডাকশন পার্ট একবার শুরুতে মানে টেকনিক পার্ট মানে প্রথমে ইন্ট্রোডাকশন প্রথম ভাগে তোমরা এইভাবে শুরু করতে পারো আমি চার পাঁচ সেন্টেন্স দিয়েছি তোমরা এখান থেকে কমও লিখতে পারো বেশি লিখতে পারো সেটা তোমাদের মতো করে লিখা শুরু করলে মনে ভেটানো হবে আর যদি তুমি মনে করো যে না ভাই আপনারটা পছন্দ হয়েছে আপনারটা মনে হচ্ছে একটু ভালো সো চাইলে এটা দিয়ে শুরু করতে পারো বাট এই যে বডিটা আছে তোমাদেরকে আগে বলেছি তোমার বডির উপরে ডিপেন্ড করে তোমার নম্বর তুমি কত পেতে যাচ্ছ দেখো যে কাজটা করে সেটা হচ্ছে এক লিখে ফর্মে কি তোমরাই ভালো বুঝো সো যেহেতু পনেরো মার্ক এই পনেরো মার্কের মধ্যে তোমার একটা ভালো মার্ক না আসলে তোমার কিন্তু এ প্লাস আসবে না আর তোমরা চাও তোমাদের নিজেদের স্বপ্ন তোমার বাবা মার স্বপ্ন এবং আমরা যারা শিক্ষক রয়েছি আমরা আমি যদি দূরের শিক্ষক আমি জানি না কতটুকু তোমার লাইফে অথবা তোমার পড়াশোনায় আমি হেল্প করতে পারছি বাট আমি চেষ্টা করে যাচ্ছি সেখানে আমি আবদার করতে পারি আমিও তোমার জন্য গর্বিত ভাব নিব তোমাকে যখন বলতে শুনবো যখন তোমার মুখে হাসি দেখবো তখন আমারও মুখে হাসি ফুটবে সো তোমরা যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এক ফর্ম্যাট না শিখে বডিটা ভালোভাবে শিখবে যেমন আমি এখানে বডিটা দিয়েছি ওয়েন কম্পেয়ারিং অথবা ওয়াইল্ড কম্পেয়ারিং প্রথম বিষয় ধরো রুরাল লাইফ অথবা সিটি লাইফ অ্যান্ড সিটি লাইফ প্রথম বিষয় এটা হচ্ছে দ্বিতীয় বিষয় পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমি জানি না তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা প্রথম বিষয় দ্বিতীয় বিষয় দিলা সেভারাল কি ডিফারেন্সেস অ্যান্ড সিমিলারিটিস এমার্স মানে কিছু পার্থক্য রয়েছে আবার কিছু মিলও রয়েছে প্রথম বিষয় মানে ধরো এখানে সিটি লাইফ ইজ অফেন ক্যারেক্টারাইজড বাই এখানে মৌলিক বৈশিষ্ট্য এখন মৌলিক বৈশিষ্ট্য কই পাবা আচ্ছা মৌলিক বৈশিষ্ট্য আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে এখানে দিয়েছি যে এখানে মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে সিটি লাইফের এনভারনমেন্ট আরবান ক্রাউডেড নয়জি এগুলা দিতে পারো ঠিক আছে আবার রুরাল লাইফ যখন লিখবেন ন্যাচারাল কোয়াইট স্পেসিয়াস সো তুমি এখানে বৈশিষ্ট্য লিখলা আরও কয়েকটা বৈশিষ্ট্য লিখার জায়গা আছে সো এটা লিখলাম আবার দেখো উইস প্রোভাইড সুবিধা লিখলা অন দ্য আদার হ্যান্ড দ্বিতীয় বিষয় লিখলা দ্বিতীয় বিষয়টার যে মৌলিক বৈশিষ্ট্য এটা লিখলাম আরও অনেক অনেক মৌলিক বৈশিষ্ট্য আছে তুমি একটার পর একটা লিখতে থাকলা ঠিক আছে জাস্ট কি পয়েন্ট যদি মনে থাকে তাহলে তুমি খুব সুন্দরভাবে উপস্থাপন করে আসতে পারবা ধরো এখানে লিখলা মৌলিক বৈশিষ্ট্য লিখলা অ্যান্ড লিডিং টু যে অভিজ্ঞতা সুবিধা যে সুবিধাটা স্বাভাবিকভাবে সিটি লাইফ এবং রুরাল লাইফের মধ্যে সিটি লাইফের কিছু সুবিধা আছে রুরাল লাইফের কিছু সুবিধা আছে সুবিধা তুমি লিখলাম এরপরে দেখো তোমাদের যে বৈশিষ্ট্যগুলো লিখতে বলেছি এখানে বৈশিষ্ট্য কিন্তু অনেকগুলো আছে আর আমি এখানে একটা ফর্মেটে জাস্ট বৈশিষ্ট্যগুলো লিখতে বলেছি যে এক লাইন লিখবে এরকম একটার পর একটা তুমি সুন্দরভাবে লিখতে পারো এবং দেখো এখানে অনেকগুলো আমি এখানে দেখিয়েছি যেমন আহ আমরা যদি খেয়াল করি সিটি লাইফের যে সুবিধাটা আছে সেটা হচ্ছে অ্যাভানডেন্ট অ্যাডভান্সড হেলথ কেয়ার এন্টারটেইনমেন্ট এবং ভালো শিক্ষার ব্যবস্থা সেটাও তোমরা লিখতে পারো আর এখানে যেটা হচ্ছে রুরাল লাইফে সেটা হচ্ছে লিমিটেড থাকে বেসিক ফ্যাসিলিটিজ যেগুলো সেগুলো থাকে অ্যান্ড দেন পরবর্তীতে যদি দেখো সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট আসলে আমাদের যে কর্মসংস্থান কর্মসংস্থান কোথায় বেশি সেটা কি গ্রাম্য জীবনে নাকি হচ্ছে শহর জীবনে অবশ্যই শহরে এটা একটু বেশি থাকে তাহলে তুমি সেখানে ডাইভার্স জব অপরচুনিটিস অনেক অপরচুনিটি থাকে আর গ্রামে যেটা হয় ম্যাক্সিমাম এগ্রিকালচার বেস থাকে আর ফিউয়ার জব অপরচুনিটিস অপরচুনিটিস একটু কম থাকে অ্যান্ড দেন পরবর্তীতে দেখো ট্রান্সপোর্টেশন পাবলিক ট্রান্সপোর্টেশন থাকে এবং ট্রাফিক ট্রানজিশন অনেক ট্রাফিক থাকে তাই না এখানে যে বিষয়টা আছে প্রাইভেট ভেহিকলস বিশেষ করে তুমি দেখবা যে এলাকা কিন্তু বিআরটিসি বাংলাদেশ সড়ক কর্পোরেশনের যেটা আছে সেটা কিন্তু নাই কিন্তু তুমি দেখবা প্রাইভেট সেক্টরের অনেকগুলো গাড়ি আছে এখানে সিএনজি আছে এখানে রিকশা আছে लेस ট্রাফিক ট্রাফিক একটু কম থাকে এন্ড দেন কমিউনিটি ডাইভার্স অফেন মোর ইন্ডিভিজুয়ালিস্টিকস সেটা সামাজিকভাবে শহরে জীবনে আসলে কমিউনিটিটা বিল্ড আপ করা একটু কঠিন আর এখানে দেখো হয়ে যায় সো এই রুরাল লাইফেরও কিছু আমাদের বৈশিষ্ট্য রয়েছে তারপর সিটি লাইফের রয়েছে সো এগুলো কিন্তু পার্থক্য করে দেখানো যায় আবার ধরো তুমি যদি এটা চিন্তা করো ভার্চুয়াল লাইফ ভার্চুয়াল লাইফ দেখো অনলাইনে যে তোমাদের সাথে আমার কথা চলতেছে দেখো তোমাদের সাথে কথা হচ্ছে কিন্তু তোমরা আমার কথা কিন্তু শুনছো এবং আমি যেটা বলছি তোমরা সেটা নেওয়ার চেষ্টা করছো তাই না আচ্ছা তো দেখো এখানে অনলাইন থ্রু স্ক্রিন আচ্ছা স্বাভাবিকভাবে তোমরা স্ক্রিনের সামনে আমাকে দেখতে পাচ্ছ আমার কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারছো না ঠিক আছে কিন্তু আমাকে দেখতে পাচ্ছ তো এখানে ভার্চুয়াল লাইফ ঠিক আছে ভার্চুয়াল লাইফটা হচ্ছে কি এটা হচ্ছে স্ক্রিনের মাধ্যমে এবং অনলাইনে আর রিয়েল লাইফ হচ্ছে ফেস টু ফেস ধরো তোমরা যদি এখানে বসে থাকতে যদি আমি টিচার হিসেবে থাকতাম তোমরা কি করতাম ভাইয়া এটা একটু বলেন তো ভাইয়া কেমন আছেন আপনি কি লুঙ্গি পরে আছেন নাকি অন্য কিছু প্যান্ট পরে আছেন এটা আসলে তোমরা বুঝতে পারতা কি সেটা সেটা হচ্ছে রিয়েল লাইফে হ্যাঁ আচ্ছা জাস্ট এটা একটু বুঝালাম আর ফিজিক্যাল এক প্রেজেন্স রিয়েল লাইফে ফিজিক্যাল প্রেজেন্স থাকে এরপর দেখো হাইলি ফ্লেক্সিবল রিমোট অ্যাক্সেস দেখো হাইলি ফ্লেক্সিবল দেখো তুমি চাইলেই কিন্তু জাস্ট একটু সার্চ দিবা মহসিন সার লিখে তুমি কিন্তু আমাকে খুব দ্রুত পেয়ে যাচ্ছে এবং এটা খুবই নমনীয় খুব সহজ আর রিমোট অ্যাক্সেস তুমি যেখানেই থাকো না কেন অনেকে আছে অনেকে গার্ডিয়ান আছে যারা দেশের বাইরে থাকে স্বাভাবিকভাবে তোমাদের মধ্যে অনেকে তোমার বাবা মা হয়তো দুবাই থাকতে পারে অথবা দেশের বাইরে আমেরিকা লন্ডন এখানে থাকতে পারে তারও কিন্তু যখন তুমি বলবা যে আব্বু তুমি জানো আমি ওই ভাইয়ার বা ওই স্যারের ক্লাস করি তুমি দেখতে পারো মাঝে মাঝে যাই হোক মজা করলাম সো এটা হচ্ছে রিমোট অ্যাক্সেস দূর থেকে মানে দেশে না দেশে বাইরে থেকেও কিন্তু দেখা সম্ভব এবং এই ভার্চুয়াল লাইফ যে ফিল্ডটা সেটা নেওয়া সম্ভব দেন এখানে দেখো ফিক্সড ফ্লেক্সিবিলিটি এই যে এখানেই আসতে হবে ধরো আমাদের অফিস হচ্ছে ঢাকায় তোমার ঢাকায় আসতে হবে ঢাকায় এসে এই জায়গায় এসে আমার সাথে দেখা করতে হবে এবং ফিক্সড লোকেশন তুমি বেশি না তুমি জাস্ট তুমি যদি দুইশো মিটার দূরে গিয়ে ধরো একটা বিল্ডিং পরে আমাকে খুঁজো আমাকে কিন্তু পাবে না হ্যাঁ আমাকে কি পাবে না বাট তুমি কিন্তু আমাকে ভার্চুয়াল লাইনে পেয়ে যাওয়া ইউটিউবে পেয়ে যাওয়া বা আমাদের ফেসবুকে পেয়ে যাওয়া ঠিক আছে আচ্ছা সো এরপর দেখো ডিজিটাল ভার্চুয়াল লাইফটা হচ্ছে কি ডিজিটাল হয় অফেন লেস সেন্সরিং স্বাভাবিকভাবে এটা ডিজিটাল হয় আর এইটা যেটা হয় ট্রানজিবল স্পর্শনীয় ঠিক আছে এরপর দেখো স্পেশালাইজেশন যেটা সেটা হচ্ছে ভার্চুয়াল কানেকশন থাকে গ্লোবাল রিস গ্লোবাল রিস মানে হচ্ছে বিশ্বায়নের যে বিষয়টা আমি ক্লিয়ার করলাম যে আমি এখানে ক্লাস নিচ্ছি বাহিরের দেশেও কিন্তু ক্লাসগুলো দেখতে পারে ঠিক আছে আচ্ছা আর এখানে দেখো লোকাল কানেকশন ফিজিক্যাল ইন্টারেকশন না থাকলে আমাদের আসলে রিয়েল লাইফ বোঝা যায় না এরপর দেখো অনলাইন গেমস ভার্চুয়াল লাইফের মধ্যে অনেকেই আমরা অনলাইন থাকি ভার্চুয়াল মিটিংস করি জুমে মিটিং করি অথবা গুগল মিটে আছে এগুলো আমরা ব্যবহার করে থাকি আর ফিজিক্যাল যেমন স্পোর্টস স্বাভাবিকভাবে তুমি ফুটবল খেলবা এখন তুমি ধরো মোবাইলকে লাথি দিয়ে কি ফুটবল খেলতে পারবা তুমি মোবাইলে কিন্তু গেমস খেলতে পারতেছো বাট তুমি যদি ফিজিক্যাল এক্সিস্টেন্স না রাখো তাহলে কিন্তু তুমি ফুটবল খেলতে পারবে না তাই না আচ্ছা মানে যেটা রিয়েল লাইফে ইন পারসন মিটিং আর মিটিং তো অবশ্যই ইন পারসন মানুষের সাথে মানুষের হয় ঠিক আছে আচ্ছা এরপর দেখো স্কুল লাইফ স্কুল লাইফে দেখো হাইলি স্ট্রাকচারড ফিক্সড স্ক্যাজুয়াল এখানে যে এই জিনিসটা দেখতে পাচ্ছো স্বাভাবিকভাবে আমরা যখন স্কুলে স্টুডেন্ট ছিলাম তখন কি ছিল তখন যেটা ছিল সেটা হচ্ছে তুমি একবার সকাল 9টায় গেলা চারটা 4টায় আসলা হ্যাঁ খুব বেশি টানা পড়ানো থাকতো চাপে ঠিক আছে আর কলেজে এসে দেখা যায় একটা ক্লাস মিস দিলে তুমি বন্ধু বান্ধবের সাথে ঘুরতেছো ফ্লেক্সিবল থাকে হ্যাঁ এরপর দেখো জেনারেল এডুকেশন স্কুল লাইফে মানে ফাউন্ডেশনাল যেগুলো মানে ফাউন্ডেশন রিলেটেড যেগুলো থাকে সেগুলো থাকে আর স্পেশালাইজড অ্যাডভান্স সাবজেক্ট স্বাভাবিকভাবে তুমি দেখো ক্লাস নাইন টেনের ফিজিক্স আর ইন্টারমিডিয়েটের ফিজিক্স দিনের রাতে পার্থক্য কিন্তু ঠিক আছে এরপর দেখো লেস ইন্ডিপেন্ডেন্স তুমি স্বাধীনতা কম পাও অনেক সুপারভিশনের মধ্যে থাকো অনেক তত্ত্বাবধানে থাকো এখানে কি গ্রেটার ইন্ডিপেন্ডেন্স তুমি অনেক স্বাধীনতা পাও সেলফ লার্নিং তুমি চাইলে নিজে নিজে কি করতে শিখতে পারো তারপরে দেখো লিমিটেড থাকে কি থাকে সোশ্যাল লাইফ খুব লিমিটেড থাকে অফেন এন্ড উইথ এজ গ্রুপ মাঝে মধ্যে হচ্ছে তোমার বন্ধু বান্ধব মানে হচ্ছে তোমার সমাবেশে যারা তাদের সাথে খেলতে যাও তারপরে দেখো ব্রডার মানে অনেক বেশি বড় হয় সার্কেল অ্যান্ড দেন মোর ডাইভার্স সোশ্যাল ইন্টারেকশন তোমার সোশ্যাল ইন্টারেকশন কি দিন দিন বাড়তে থাকে ঠিক আছে এরপর দেখো মোর গাইডেন্স তোমাকে অনেক বেশি গাইডেন্স দেওয়ার মানুষ থাকে আর এখানে রেসপন্সিবিলিটিস আচ্ছা তারপর দেখো টেকনিক্যাল এডুকেশন এবং জেনারেল এডুকেশন তারপর দেখো ট্র্যাডিশনাল এডুকেশন এবং রিমোট লার্নিং বা অনলাইন লার্নিং এরপরে ফোক মিউজিক মডার্ন মিউজিক সামার এবং উইন্টার যেই প্যারাগ্রাফগুলো আছে এক জাস্ট হচ্ছে তোমাদেরকে আমি মেইন ফিচারগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি তোমরা সেখানে এই যে টেকনিকটা এটা বসিয়ে দেবে ইনশাল্লাহ আশা করি তোমরা যদি ভালোভাবে বসাতে পারো এবং খুব সহজ করে দিয়েছি আমার কাজটা হচ্ছে ভাইয়া তোমাকে কোনো নিনজা টেকনিক চুরিবিদ্যা শেখানো না তোমাকে জাস্ট একটু স্মার্ট ওয়েতে শেখানোর চেষ্টা আমার সো সেই জন্য আমি তোমাদের চেষ্টা করছি এই জায়গাটায় আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হচ্ছ অ্যান্ড দেন হচ্ছে এন্ডিংস লাস্ট হচ্ছে এন্ডিংস দিবা যেমন ইন দ্য এন্ড ওয়েদার উই চুজ ওয়ান ওভার দ্য আদার অর ফাইন্ড আ ব্যালেন্স বিটুইন দ্য টু ইট ইজ দ্য ডাইভার্সিটি অ্যান্ড ওয়েস্টনেস অফ এক্সপিরিয়েন্সেস দ্যু লিয়েনার আমাদের স্বপ্নগুলো পূরণ করো কারণ তোমরা ভালো করলে আমাদের ভালো লাগবে তোমাদের সকলের প্রতি শুভকান জানাচ্ছি আর তোমরা যারা আমাদের করো না কারণ এখন ডিসকাউন্ট চলছে ইনশাল্লাহ ভালো তোমরা অনেক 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 ভালো সার্ভিস পাবে ঠিক আছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম